ধন্যবাদ মনির হায়দার। আজকে এই আকস্মিক সভায় আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে রয়েছে সংস্কার কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ, রয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আসলে একটি বিরল অভিজ্ঞতা হয়েছে আমাদের, যেটি বাংলাদেশে আসলে কখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি অথবা রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল তারা মনেও করেনি যে সকলে মিলেমিশে বসে দীর্ঘ সময় আলোচনা করে রাষ্ট্রের যে বিদ্যমান সংকটগুলো তার কাছ থেকে সেখান থেকে একটা উত্তরণের পথ বের করা যায়। আমি এদিকে অত্যন্তভাবে কৃতজ্ঞ এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার কমিশনের প্রতি। আবার এই বিষয়টিও বলি যে আমাদের নারীদের অংশগ্রহণ এত কম, আমরা এত চেষ্টা করছি সবাই মিলে, কিন্তু সেখানে নারীদের অংশগ্রহণ কিছুতেই বাড়ানো যাচ্ছে না। তথাপি এত যে লম্বা সময় নিয়ে যে আলোচনা হয়েছে তার মধ্য দিয়ে যে মতামত এবং ভিন্ন মত সব মিলিয়ে যে নৈকট্য হয়েছে তার মধ্য দিয়ে কিন্তু আমরা জাতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সামনে নির্বাচন, তার কারণেই আমাদের এই সংস্কারগুলো বেশি বড় প্রয়োজন। তার সাথে আমাদের সকলকে আমি বলবো আমরা যেন ভুলে না যাই মুগ্ধ এবং সাঈদদেরকে। তারা প্রাণ দিয়ে, জীবন দিয়ে এবং এই আন্দোলনকে যেভাবে নিয়ে এসেছে এবং ফেসিস্টকে তাড়িয়েছে, যার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি। সুতরাং আমরা যারাই নির্বাচন করব, সরকার গঠন করব, আমরা প্রত্যেকে যেন তাদের আত্মত্যাগের কথা মনে করি এবং আমরা যেন সেই বিষয়টি মনে রেখে জবাবদিহিমূলক একটি রাষ্ট্র ব্যবস্থাপনা গড়ে তুলতে পারি, সেদিকে মনোযোগী হব। সকলকে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার কমিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এবং কথা বলার জন্য। আসলেই এটি বাংলাদেশের জন্য একটি অভিনব এবং অদ্ভুত এবং আশ্চর্যজনক ব্যবস্থাপনা। কথা হয়েছে, প্রতিদিন কথা হয়েছে, ধৈর্য ধরে কমিশন শুনেছে, সেখান থেকে মতগুলো তৈরি হয়েছে, প্রস্তাব তৈরি হয়েছে। প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমি মনে করি রাষ্ট্রের অনেক সংকট কেটে যাবে। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।